রসুলের প্রিয় সাহাবীকে কেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন? পিতার হত্যার অপরাধে তার দুইটি সন্তান একটি যুবককে টেনে হিঁচড়ে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে এসে হাজির হন এবং বলেন, এই উক্ত যুবকটি আমাদের পিতাকে হত্যা করেছেন, আপনি তার সঠিক বিচার করুন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত যুবকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কেন তাদের পিতাকে হত্যা করেছো? তখন উক্ত যুবকটি বললেন, আমি ক্লান্তি ভরে যখন খেজুর গাছের নিচে বিশ্রামের জন্য শুয়ে পড়ি তখন আমার চোখে ঘুম এসে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আমি ঘুম থেকে উঠে দেখি আমার উটটি আমার পাশে নেই। তখন আমি উটটিকে খোঁজার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রসর হই। একটু সামনে গিয়ে দেখি তাদের পিতা আমার উটটিকে পাথরের আঘাতে মেরে ফেলেছে তাদের খেজুর বাগানে ঢোকার কারণে। এক পর্যায়ে তার সঙ্গে আমার কথা কাটাকাটি হয়ে যায়। কথা কাটাকাটি হওয়ার মাঝখানে আমি তাকে মাথাতে পাথরের আঘাত করে মেরে ফেলি। এটি নিতান্তই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যায়, যেটি আমি ইচ্ছাকৃতভাবে করিনি এবং এই কারণে আমি তাদের সন্তানের কাছে ক্ষমা চেয়েছি এবং এখনও আমি তার কাছে ক্ষমা চাচ্ছি। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এই উটের পরিবর্তে একটি উট নিলেই পারতে, তুমি কেন তাহলে খুন করলে? তখন লোকটি বলল, এটি আমি অনাকাঙ্ক্ষিতভাবে ঘটিয়ে ফেলেছি, আমি এখনও তাদের সন্তানের কাছে ক্ষমা চাচ্ছি। তখন বাদীপক্ষের দুই ছেলে বলল, আমরা তাকে ক্ষমা করব না, আপনি তাকে মৃত্যুদণ্ড দিন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যেহেতু খুন করেছো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তোমার শেষ ইচ্ছা কি বলো? তখন উক্ত যুবকটি বললেন, আমার কিছু ঋণ রয়েছে এবং আমার কাছে কিছু আমানত রয়েছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এগুলো পরিশোধ করে আসতে পারি। তখন উমর বললেন, তোমাকে তো আমি একা ছাড়তে পারি না, তুমি যদি কোনো জামিনদার রেখে যাও তাহলে তোমাকে আমি ছেড়ে দিতে পারবো। তখন উক্ত যুবকটি বললেন, এখানে আমি কাউকে চিনি না, এমনকি এখানকার কেউ আমাকে চিনে না, কে আমার জন্য জামিনদার হবে? তখন উমরের দরবার থেকে আবু জেহের গুফরি উঠে বললেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তার জামিনদার হব। এবং আবু জেহের গুফরিকে জামিনদার করে তাকে আগামী জুম্মাবার পর্যন্ত মুক্ত করে দেওয়া হলো এবং বলা হলো, তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে জুম্মার নামাজের পর, তুমি যদি সঠিক সময়ের মধ্যে আসতে পারো তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর না হলে তোমার জামিনদারকে। এ বলে তাকে ছেড়ে দেওয়া হলো। সেই যুবকটি ঘোড়া ছুটিয়ে গেলেন তার বাড়ির উদ্দেশ্যে। এদিকে জুম্মার দিন এসে গেল এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পত্রবাহকের মাধ্যমে আবু জেহের গুফরির বাড়িতে পত্র পাঠালেন এবং বললেন, সেই যুবকটি এখনো ফিরে আসে নাই, তুমি জুম্মার নামাজের প্রস্তুতি এবং মৃত্যুদণ্ডের প্রস্তুতি নিয়ে আসো। তখন আবু জেহের গুফরি আসলেন। তখন সেই মৃত্যুদণ্ডের মুহূর্ত চলে আসলেন। তখন সবার চোখে পানি, এমনকি যে জল্লাদ এর আগে অনেক মৃত্যুদণ্ড কার্যকর করেছে তার চোখেও পানি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখেও পানি, কারণ আজকে রসুলের প্রিয় সাহাবীর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তাও আবার বিনা দোষে।
জল্লাদ তার প্রস্তুতি নিয়ে এগোচ্ছে, কিন্তু জল্লাদের পা যেন চলছে না, কেউ যেন ধরে রেখেছে তার পা। তারপরেও জল্লাদ আস্তে আস্তে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য সামনের দিকে এগোতে থাকে। এমন সময় একটি লোক ওমরকে ডাক দিয়ে বলে, একটু দাঁড়ান, কে যেন আসছে মরুভূমির মধ্যে দিয়ে, বালুর ঝড় বয়ে যাচ্ছে, এমনও তো হতে পারে উক্ত যুবকটি আসছে। একটু পরে উক্ত যুবকটি ঘোড়া থেকে নেমে বললেন, হুজুর আমি দুঃখিত, যদি পথের মধ্যে আমার ঘোড়ার সমস্যা না হতো তাহলে আমি সঠিক সময়ে পুষতাম। আপনি এবার আমার মৃত্যুদণ্ড কার্যকর করুন, কারণ পরকালে আল্লাহর কাছে গিয়ে আমাকে যেন এই খুনের দায় মাথায় নিয়ে না উঠতে হয়। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহের গিফরিকে জিজ্ঞেস করলেন, এই যুবকটিকে চিনো না কেন, তুমি তার জামিনদার হলে? রসুলের প্রিয় সাহাবী বললেন, ভবিষ্যতে কোনো লোক যেন না বলতে পারে একটি মুসলিম ভাইয়ের বিপদের সময় আর একটি মুসলিম ভাই পাশে এসে দাঁড়ায়নি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত যুবককে জিজ্ঞেস করলো, তুমি তো পালিয়েও যেতে পারতে, তুমি তো জানো তোমার এখানে আসলে মৃত্যুদণ্ড হবে, তুমি তাহলে কেন আসলে? তখন উক্ত যুবকটি বলল, ভবিষ্যতে কেউ যেন না বলতে পারে একটি মুসলিম ভাইকে জামিনদার করে বিপদে ফেলে আরেকটি মুসলিম ভাই পালিয়ে গিয়েছে, আপনি এবার আমার মৃত্যুদণ্ড কার্যকর করুন। তখন বাদীপক্ষের একটি ছেলে উঠে বললেন, হে ওমর, আপনি তাকে মুক্ত করে দিন। তখন বাদীপক্ষের ছেলেটিকে জিজ্ঞেস করলো, তুমি তাকে মুক্ত করে দিতে বলছো কেন? তখন ছেলেটি বললেন, কেউ যেন ভবিষ্যতে না বলতে পারে একটি মুসলিম ভাই অনাকাঙ্ক্ষিতভাবে একটি ঘটনা ঘটিয়ে ফেলেছেন এবং আমি তাকে ক্ষমা করিনি। আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল মুসলিম ভাইদেরকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন।